হ্যালো সবাইকে। তো আমি হচ্ছে সেদিন ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টরের চেক আপ করে দেন হচ্ছে আমরা একটু বিএফসিতে যাই, ওইখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে চলে আসি আমার বাসায়। তো আমার বাসায় এসে আমার বাসায় অনেক কাজ ছিল, প্রায় আমি অনেক দিন হচ্ছে আম্মুর বাসায় ছিলাম। আর এখন দেখো আমার বাসার কি অবস্থা। তো আমি আমার বাসায় প্রায় 5 থেকে 6 দিন হয়ে গেছে বাসায় আসি। এই কদিন আমি রেগুলার লাইফে যা যা করেছি ওগুলোই হচ্ছে শেয়ার করতেছি। আম্মুর বাসায় থাকলে আমার তেমন কিছুই করা হয় না, আম্মুই হচ্ছে সব কিছু করে। এর জন্য হচ্ছে আমি আম্মুর বাসায় রেগুলার ডেইলি ব্লগ করি না, বাট তোমরা যদি বলো তাহলে হচ্ছে আমি করব, আমি আবার যাব। তো এক একদিন এক একটা কাজ করাইতেছিলাম। তো যেদিন হচ্ছে আমি বাসায় আসি, উপর থেকে হচ্ছে আমার হচ্ছে এখন মানে মানুষের হাতের তরকারি খেতে অনেক মজা লাগে, এই সময় নাকি এরকমটা হয়। তো উপর থেকে অনেক তরকারি দিয়ে গেছিল। আর তোমাদের ভাইয়া হচ্ছে ওদিন কচুর গাড়ি দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করেছিল। তো উপরে তরকারি ছিল, ওদিন আর আমি রান্না করি নেই। তো ওদিন আমি হচ্ছে অন্য অন্য কাজ করাইছিলাম আপাকে দিয়ে, রুটি বানিয়ে রাখছিলাম। আর এর মধ্যে তো বাসার অনেক কাজই করা হয়েছে যেগুলো আর কি আসলে ব্লগ করা হয়নি। টুকিটাকি যতটুকু দেখছো তোমরা এলোমেলো অতটুকু ছিল। তো ওদিন আমার অনেক নুডলস খেতে ইচ্ছে করতেছিল, আমি কিন্তু এমনি নুডলস খাই না, তাও আবার শীতের সবজি দিয়ে নুডলস। তো তোমাদের ভাইয়াকে আমি সব সিদ্ধ করে দিলাম, ও হচ্ছে আমাকে বানিয়ে দিছিল। তো ভালো লাগছে নুডলস খেতে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালে আমি হচ্ছে সবসময় ফ্রোজেন রুটি বানিয়ে রেখে দিই, ওইটা হচ্ছে খাই। আর আমার সকালে হচ্ছে রিসেন্টলি আলু ভাজি দিয়ে হচ্ছে খেতে খুবই ভালো লাগতেছে, আর সাথে তো ডিম পোস্ট থাকবেই। আমার সকালে ক্ষুধা লাগে আমি খেয়ে ফেলি, তোমাদের ভাই মাঝে মাঝে খায় তো খায় না এরকম। তো আমারটা আমি করে খেয়ে ফেলে, ও উঠলে ওকে হচ্ছে পরে আবার ভেজে দিই। তো আমার বাসায় আসলে আমি এসে রান্না বান্না এগুলো আমি জীবনেও করতে পারতাম না যদি আমার বাসায় লোক না থাকতো। আপা থাকাতে আমার অনেক উপকার। এই দেখো আমার ড্রেসিং টেবিলের অবস্থা। তো আজকে হচ্ছে ড্রেসিং টেবিলটা আমি ক্লিন করবো ভাবছিলাম, বাট সেদিন হয় না। তারপর নাস্তা করে আমি যে চা রেডি করতেছিলাম, আপাকেও দিই, আমি হচ্ছে খাই। আর সেদিন হচ্ছে বাঁধাকপি পাকোড়া করব। এর মধ্যে কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, কাটা কোটা উনি সব করে দিয়েছে, ঘর মুছে দিয়েছে। আর আমি হচ্ছে এখন ভাজি করতেছিলাম আর চিংড়ি মাছ ভুনা। কেন জানি ভয়েস দিতে আমি অনেক মানে ক্লান্ত হয়ে যাই, জানি না কেন। তো নিজের হাতে তরকারি খেতে তো ভালো লাগে না। আমি হচ্ছে করলা ভাজিটা করি, তোমাদের ভাইকে বলি তুমি হচ্ছে মাছটা ভুনা করে দাও। তো এখানে হচ্ছে মটরশুঁটিতে চিংড়ি মাছ ভুনা ছিল। আমার এভাবেই হচ্ছে খেতে ইচ্ছে করেছিল। তো অন্য হাতে রান্না খুবই মজা লাগে, আর তোমার ভাইয়ের হাতে রান্না তো অনেকই মজা। এই মটরশুঁটিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রাখছিলাম, 1 বছর হয়ে গেল, এবছর আবার করবো ইনশাল্লাহ। তো রান্না বান্না করে একটু রেস্ট নিতেছিলাম, তারপর শাওয়ারটা নিয়ে খাওয়া দাওয়া
কি করো?
পাকোড়া বানাই
করে বিকালে
পাকোড়া।
তোমার জন্য, শীতের সবজি দিয়ে বাঁধাকপি।
ওয়াও।
তুমি তো এমনি বাঁধাকপি খেতে চাও না, এর জন্য অনেকগুলো হয়েছে।
না না
কয়দিনে খাবা?
না, বেশি করার দরকার নাই।
পাঁচটা পাঁচটা 10টা করলেই হবে।
তো আপাকে দিয়ে হচ্ছে আমি বাঁধাকপিটা সব কিছু রেডি করে রেখেছিলাম, জাস্ট সন্ধ্যার দিকে হচ্ছে আমি ওটা বানিয়ে খাই। তো অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে তার পরের দিন শর্টকাট রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু রান্না করে আমি, অনেক মজা হয়েছিল। আর সন্ধ্যার দিকে আমার কেন জানি মিষ্টি খেতে অনেক ইচ্ছে করতেছিল, মিষ্টি খাই, রাত্রে আবার বিরিয়ানি খাই। তোমার ভাইয়া হচ্ছে আবার ও হচ্ছে ওদিন বাহিরে কাজে যায় গাজীপুরে, তো আমি বাসায় সারাদিন খুবই একা ছিলাম। ভালো লাগে একা একা থাকতে। হ্যাঁ, উপর থেকে হচ্ছে ওরা এসেছিল, অনেক গল্প করছি।
আর রিসেন্টলি হচ্ছে আমি এই সাবানটা ইউজ করতেছি, তোমরা এর আগের ব্লগেও দেখেছো,
গ্লোমেনিয়াস আলট্রা গ্লো সোপ। বাজারে হচ্ছে সাধারণত দুই ধরনের সাবান পাওয়া যায়, একটি হচ্ছে হট প্রসেসে তৈরি হয়, আরেকটি হচ্ছে কোল্ড প্রসেসে তৈরি হয়। কোল্ড প্রসেসে তৈরি করতে সাবানটিতে মোট সময় লাগে 40 থেকে 45 দিন। তো সাবানটি হচ্ছে আগে আমি মুখটা ভিজিয়ে নিলাম, তারপর হাতে হচ্ছে রাফ করে নিব, হাতে ভিজিয়ে তারপরে হচ্ছে হাতে রাফ করার পরে ফেসে দিয়ে নিব। তোমাদের ভাইয়াও কিন্তু এই সাবানটা ইউজ করতেছে। আমার কাছে সাবান ইউজ করতে অনেক ভালো লাগে, কারণ ডিপ ক্লিন হয় ফেসে। আর আমার ফেসের কিন্তু অ্যাকনি দাগ আছে দেখবে, এগুলো সব রিমুভ হয়ে যাবে আস্তে আস্তে। তো সাবানটা হচ্ছে আমি অর্ধেক করে নিয়েছিলাম, অর্ধেক হচ্ছে আম্মুর বাসায়, অর্ধেক হচ্ছে আমার বাসায় নিয়ে আসছি। আর এতটুকু হচ্ছে তোমাদের ভাইয়াকে দিয়ে যাবো, ও হচ্ছে এটা ইউজ করবে। ও বলছে হ্যাঁ খুবই ভালো সাবানটা, আমি এটা ওয়াশরুমেও রাখি, ও ইউজ করে। এই সাবানটি রেগুলার ইউজ করলে তোমাদের ফেসের হচ্ছে ওপেন পোর্সগুলো চলে যাবে ধীরে ধীরে। আর হচ্ছে ব্রণ, মেস্তা, ডার্ক সার্কেল যেগুলো থাকে সেগুলো সব আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। যাদের অয়েলি স্কিন তারাও এটা ইউজ করতে পারো, আমার তো অয়েলি স্কিন, অয়েলগুলো হচ্ছে রিমুভ করে। আর যাদের হচ্ছে ড্রাই স্কিন তারাও এটা ইউজ করতে পারবে। এবং কি পাতলা স্কিন মোটা করে এবং স্কিনকে নরমভাবে প্রোটেকশন দেয়। তো আমার নাইট টাইমে হচ্ছে আমি সাবানটা ইউজ করি। এখন হচ্ছে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করে নিব। এটা আমি রিসেন্টলি ইউজ করি। আমি মাঝে মাঝে হচ্ছে ময়শ্চারাইজার দেই, মাঝে মাঝে টোনার দেই বা মাঝে মাঝে সিরাম দিই আর কি, যখন যেটা ভালো লাগে। এখনও তো স্কিন কেয়ার করতেও ভালো লাগে না, সাবানটাতে মুখটা ফ্রেশ করলে কিন্তু একদম ডিপ ক্লিন হয়ে যায়। তো এটা হচ্ছে তারপর দিন সকালে হচ্ছে আমি আজকে হচ্ছে আমার রান্নাঘরে যে র্যাকটা আছে ওইটা ক্লিন করব। তো সব কিছু হচ্ছে ড্রয়িং রুমে বের করে নিয়েছিলাম, এর মধ্যে হচ্ছে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে করলা ভাজি। আমার করলা ভাজি খেতে খুবই ভালো লাগে, কিন্তু তোমাদের ভাইয়া খেতে চায় না, কেন জানি জানি না। ও শুধু মাংস মাছ এগুলো হইলে ওর হয়ে যায়। তো ভাবলাম দুই চুলা তাড়াহুড়া করে রান্না করে নিই, কারণ আজকে হচ্ছে আমার তিন পদে রান্না করা লাগবে। এর জন্য আমি ডালও রান্না করব ঘন করে।
আজকে শুধু চিংড়ি মাছের রান্না, এখানে রান্না হবে চিংড়ি দিয়ে লাউ শাক, আলু আর ফুল। আজকের মতো রান্না আমার শেষ। এখানে ডাল হয়ে গেছে, আর ভাতটা হলেই রান্না শেষ।
এই ছিল হচ্ছে আজকে আমার রান্না বান্না। আর তোমরা সবাই 3-4 দিনের ব্লগ একসাথে শেয়ার করলাম। এরকম ব্লগগুলাই হয়তো বা তোমাদের কাছে ভালো লাগে, তো তোমরা বলবা নেক্সট ব্লগ কেমন শেয়ার করবো তোমাদের সাথে। রান্না শেষে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।